বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং এই লাইভটি উপভোগ করছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে আজকে যে সকল বিদেশগামী প্রবাসী বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার এই রুমে এসেছেন, যাদেরকে এখন আমি পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিচ্ছি। আপনাদের শুধু পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিচ্ছি না, তথ্যমূলক তথ্য দিয়ে এবং একটি দেশে যাওয়ার জন্য একজন কর্মীর কি পরিমাণ শিক্ষাগত যোগ্যতার, কি পরিমাণ কাজের যোগ্যতার, কি পরিমাণ একটা কর্মীর নিয়ম কানুন মানা উচিত, সব বিষয়ে আপনাদেরকে আমি ব্রিফ করছি, ঠিক কিনা? আমার কথাগুলো যদি শোনেন, আমার কথাগুলো শুধু আমার বলার জন্য না, এই কথাগুলো অন্য কাউকে অ্যাডভার্টাইজিং করে আমার কাছে আনার জন্য না, এই কথাগুলো আপনাদের জীবনে শিক্ষণীয় হয়ে থাকবে, আপনাদের জীবনে সফলতা বয়ে আনবে যদি আমার প্রতিটি কথা আপনারা মানেন, শুনেন এবং বুঝেন যে আমি কি বলতে চাচ্ছি। বোঝাইতে পারছি? আপনারা প্রত্যেকেই কেউ না কেউ কোনো জেলা থেকে আসছেন। কোথা থেকে আসছেন? আপনি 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 আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার কাছে আসছেন, আসছেন না? প্রত্যেকটি জেলার মানুষ সৌদি আরবে যেতে, সৌদি আরবের নাম শুনতে ভয় পায়। এর কারণটা কি? সৌদি আরবে এজেন্সির মালিকগুলো বলে এক, করে আরেক, তাই না? সৌদি আরবে গেলে কাম পাওয়া যায় না, কামা পাওয়া যায় না, সাপ্লাই, আরে বাবা আমাকে সাপ্লাই দিয়েছে, আমাকে বেচে দিয়েছে, এটা একটা কমন ডায়লগ না? কিন্তু আপনি যদি আপনার যোগ্যতা দেখে শুনে বুঝে এবং যে প্রতিষ্ঠান থেকে যাবেন সেই প্রতিষ্ঠানের মালিক যদি আপনাকে দেখে শুনে বুঝে আপনার যোগ্যতা যাচাই করে পাঠায়, তাহলে সেই এজেন্সি যেমন থাকবেন নাম্বার ওয়ান, আপনারাও থাকবেন নাম্বার ওয়ান, ঠিক না? আমার এখানে কেউ ওভারেজ নাই, আমার এখানে কেউ অশিক্ষিত লোক নাই, আমার এখানে কেউ বয়স্ক লোক নাই। অর্থাৎ যে কাজটাতে আপনাদের দিচ্ছি, একটা ড্রেস কোড সকলে মেনটেন করছেন না? ঠিক সাদা শার্ট, কালো প্যান্ট, ড্রেস পরে ছিমসাম সুন্দর হয়ে আমার কাছে আসছেন। প্রত্যেকটা পরিবারের একটা স্বপ্ন নিয়ে আসছেন। স্বপ্নটা কি? আপনারা সৌদি আরব যাবেন, কি কাজে যাবেন, তাই না? কফি শপ বলতে আমরা সবাই মনে করি কফি শপে যাই কফি বানাবো, ফাইভ স্টার হোটেলে যে আমার রুমটা যেরকম চকচকে ধকধকে, ওখানে গিয়ে এরকম কাজ করবো, আহা কত পয়সা, এই স্বপ্ন নিয়ে যান। একটা দেশে যাওয়ার পর যখন দেখেন সেই দেশের ভাষা বিপরীত, সেই দেশের খাবার বিপরীত, সেই দেশের ওয়েদার বিপরীত, সেই দেশের মানুষটাও বিপরীত, তখন আবার দেশে মা বাবা বাচ্চা কাচ্চা বউ পোলাপান ছেলে পালিয়ে একটা মায়ের জগৎটাকে ছেড়ে একটা জায়গায় গেছেন, ভাল লাগার কথা?
এটা এই পরিবেশের সাথে নতুন করে মানিয়ে নিতেও মিনিমাম তিনটা মাস সময় লাগে। কারণ আপনি না বুঝেন ভাষা, না বুঝেন তার দেশের আইন, না বুঝেন সেই দেশের কাজকর্ম, এগুলো নিজের সাথে মানিয়ে নিতে হয় না। সৌদি আরব যাবেন, সৌদি আরব যাওয়ার পরে আপনাকে কোম্পানি যে কাজে দিবে বা যেখানে দিবে সেই কাজটা শেখার জন্য তো আপনাকে ম্যানার শিখতে হবে। আপনার ম্যানার জানা নাই, আপনি মনে করছেন যে আমি সৌদি আরবে যাচ্ছি, আমাকে গেলেই একটা ফাইভ স্টার কফি শপে দিয়ে দিবে। আপনার সব একটা কফি শপে কি শুধু একজন কফি শপেরই কাজ, আর কার কোনো কাজ নাই? একটা আউটলেট শাখায় কমপক্ষে দশজন ডিউটি করেন, তাই না? একটা ব্রাঞ্চ, ব্রাঞ্চে দশজন ডিউটি করছেন, দশজনই কি শুধু কফি বানায়? হ্যাঁ, এখানে কেউ কফি বানাবে, কেউ টেবিল পরিষ্কার করবে, কেউ যোগ্যতা অনুযায়ী ক্যাশিয়ারের দায়িত্ব পাবে, কেউ যোগ্যতা অনুযায়ী ওয়েটারের দায়িত্ব পাবে, কেউ পাবে ভেজিটেবল কাটিং, কেউ পাবেন আবার ডিশ ওয়াশিং, আবার কেউ পাবেন ওই রেস্টুরেন্টের বাথরুম পরিষ্কার করতেও, ঠিক কি না? এখন সবাই যদি এক কাজ চান, নাম কি দিতে পারবো? কিন্তু কাজটা তো কফি শপের। অনেকেই আমাকে বলেন যে আমাকে টিবয়ে বলেছেন স্যার, হোটেল রেস্টুরেন্টে টিবয় আমাকে দেন, অথচ সে জানেই না যে টি বয় দেওয়ার জন্য যোগ্যতা আছে কিনা নাই। একটা টি আপনি প্রেজেন্টেশন করবেন, আপনি যদি একটা কফির ঠিকভাবে নাম না বলে অর্ডার না নিতে পারেন, আপনি কম্পিউটার ডেস্কে না বলে সেটাকে নিয়ে প্রেজেন্টেশন না করতে পারেন, আপনি কি দিবে সেখানে? তার হোটেলের সুনাম নষ্ট করবে? বাট একটা এজেন্সির প্রতারণা হচ্ছে তখন যখন agency coffee shop, burger shop, pizza shop বলে তাদেরকে নিয়ে দেয় হলো রোড ক্লিনারে, মাজরা ভিসায়, কনস্ট্রাকশন, এটা প্রতারণা। এই প্রতারণার কোনো সুযোগ আমার কাছে নাই। কফি শপ বলেছি বার্গার শপ হতে পারে, বার্গার শপ বলেছি পিৎজা শপ হতে পারে, পিৎজা শপ বলেছি শর্মা হাউস হতে পারে, অর্থাৎ সবই খাবার রিলেটেড, সবই ফাইভ স্টার চেন। এই চেনে ডিউটি করার জন্য আপনার পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক আপনার মধ্যে যোগ্যতা থাকতে হবে, ঠিক কিনা? প্রথম যোগ্যতা আপনার পড়াশোনা, দ্বিতীয় যোগ্যতাটা হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, ম্যানার, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা। এটা হলো অনেকেই বলে যে এই তো লোড আনলোড পেশা, আমার সৌদি আরবে কফি শপ রেস্টুরেন্টে মনে হয় আমার সাপ্লাই দিতেছে, বেচা দিতেছে, ঠিক আছে কিনা? লোড আনলোড যে আবার কফি শপে নয়। একটা কথা মনে রাখবেন, কর্মীর ভিসা পেশার কর্ম কখনো হতে পারে না। ভিসা পেশা যে কোনো পেশায় উঠতে পারে, কর্মীর কর্ম হয় তার যোগ্যতায়। ক্লিয়ার? আপনি এখন যাচ্ছেন প্রত্যেকে আমি একটা কন্ট্রাক্ট করে সাইন করাচ্ছি না, সেখানে কফি শপ লেখা আছে না, সেখানে বেতন লেখা আছে না? This is the right point. এই রাইট পয়েন্টটাকে বুঝে সেখানে কোনো মামা, চাচা, খালা, আত্মীয় স্বজন যারা আছে, যারা ওভার ফোনে অতিরিক্ত কথা বলে যোগাযোগ করে এই দেশে আইসস, উনিও যখন কথা বলবে উনার মতো করে ওই দেশে যা ঘটে ওটাকে আপনার মাথায় নেগেটিভ থিম দিয়ে দেবে। কাউকে ওভার ফোনে ওখানে অতিরিক্ত কথা বলে পরামর্শ নেওয়া যাবে না। আমি আমার কাজ আপনাকে দিতে পারি নাই, আমি আপনাকে সঠিকভাবে কাজটি দিচ্ছে না, আমাকে ফোন করেন। আমার প্রতিষ্ঠানে সকাল থেকে এসে বসে আছেন, একটা কর্মী পেয়েছেন, এত লোক আমরা ফ্লাইট করছি প্রতি মাসে এরকম পনেরো জন, বিশ জন, ত্রিশ জন, যে কোনো লোক এসে বসে আছে, আকামা পায় নাই, বেতন পায় নাই, যা বলেছি তা পায় নাই, পেয়েছেন?
না।
দেড় মাস দুই মাস রিলেটেড একজনের চোখে পড়েছে যে এই অফিসের মধ্যে একটা কর্মী দেখেছি অভিযোগ নিয়ে আসছে, আছে? তো আপনারা কেন অভিযোগ দিবেন? যা হয়তো পান নাই কারো অভিযোগ পাবেন না। কারণ আমার একশো কর্মী পাঠানোর দরকার নাই, আমার বিশ জন কর্মী মাসে যাবে, বা বিশ জন কর্মীর পরিবার যেন আমার জন্য দোয়া করে। ক্লিয়ার? আমি এখন আপনাদের কার কি যোগ্যতা আছে একটু যাচাই করি, যাচাই করেই বলে দিই যে কে কি পাওয়ার যোগ্যতা অনুযায়ী। আপনি প্রথমে বলেন আপনার নাম।
আমার নাম Jewel Mia.
Can you tell me about yourself?
My name is my name is Jewel. I am uh, work of my uh, shop and uh, my place my my from I am from Daudkandi.
Relax. আপনি, আমি হঠাৎ করে জিজ্ঞেস করেছি, আপনি যে জিনিসটা জানেন সেটাও আপনি ভুল করে ফেলবেন। যে কোনো প্রশ্নের উত্তর খুব রিল্যাক্সলি আমাকে বলবেন। আপনি প্রথমে কি বিদেশ ছিলেন?
Yes.
বিদেশ ছিলেন, বিদেশেও একটা অভিজ্ঞতা অর্জন করে আসছেন, তাই না? আপনি দেশেও একটা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতেন, আমার কাছে আসছেন। আপনারা দুজনই মনে হয় ইউরোপ যাওয়ার জন্য আমার কাছে আসছিলেন, জমাও দিয়েছিলেন।
জি।
পরে বলেছেন স্যার আমাদের ইউরোপ যাওয়ার ধৈর্য দেড় বছর দুই বছর অপেক্ষা করতে হবে, আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাদের যাওয়ার দরকার নাই, আমাদের সৌদি আরব আপনি দেখে একটা ভালো কফি শপে পাঠিয়ে দেন, তাই না? এটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন। ইউরোপ তারা যাবে যাদের টাকার অভাব নাই, যারা তিন মাস বলে তিন বছর অপেক্ষা করতে পারবে, তাদের জন্য হচ্ছে ইউরোপ। অর্থাৎ কোনো বেকার যুবকের জন্য, কোনো পরিবারের উপার্জনক্ষম একমাত্র ব্যক্তির জন্য এবং যার অর্থের অভাব আছে তার জন্য ইউরোপ না। ইউরোপ তারা যাবে যার টাকার অভাব নাই, যার বাবার, যার লাইফ সেটেলমেন্ট করা দরকার, দুই বছর আর তিন বছর লাগুক, সে সেখানে চলে যাবে। বুঝাইতে পারছি? এই বিষয়গুলো বোঝানোর অর্থ হলো যে প্রত্যেকটা কর্মীকে এই বিষয়গুলো আমি স্পষ্টভাবে এখান থেকে বুঝিয়ে বলে দেই। আপনাদের সামনে যে আরেক এজেন্সির মালিক বসে আছে, আমার সৌদি আরবের ম্যাক্সিমাম ভিসা এই লাইসেন্স উকালা হয়, চারটা লাইসেন্স উকালা হয়, তার মধ্যে উনি এক লাইসেন্সের মালিক। হ্যাঁ, আমরা, উনি আমার অত্যন্ত বন্ধু মানুষ, আমরা অনেক কোম্পানির কাম দুজনে মিলে ঝিলে করি। এবার মালয়েশিয়া আল্লাহ যদি করতে দেয়, হ্যাঁ, ওনার লাইসেন্সও তো টপ ওয়ানে আছে, আশা করি একটা ব্যাপকভাবে করতে পারবো, দুজনে মিলে ঝিলেই করবো। হ্যাঁ, উনি আবার মালয়েশিয়ারও আশা করি এফ ডাব্লিউ সিএমএস ওনার হয়তো বা আল্লাহ যদি কবুল করে গেলে তখন দেখা যাবে হাজার হাজার কর্মী আমরা কাজ করতেছি। এর আগে মালয়েশিয়া ফ্লাইট করেছি, তখনও আমার আমি নিজে গিয়ে ব্রিফ করছি, গেছি। তো আমরা যারা মালিক, কোনো মালিকই চাই না কর্মীর সেখানে গিয়ে কোনো বিপদ হোক। ডিউটি কয় ঘন্টা? বারো ঘন্টা। বেসিক বেতন কত? চোদ্দশো। আপনাদের এই কথাগুলো, আমার এই বলাগুলো, আমি কখনোই কোনো প্রবাসীকে বাইস্ট করার চেষ্টা করি না যে আমরা অনেক লোক পাঠাচ্ছি কফি শপে পাঠিয়ে দেবো, আমাদের কাছে আছেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি একটি কথা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, যে এজেন্সি থেকে মনে হয় সেই এজেন্সি থেকে যাবেন, বৈধ একটি রিক্রুটিং এজেন্সি দেখে, বৈধ একটি কাজ দেখে এবং বৈধ কন্ট্রাক্ট ফাইলের মাধ্যমে বৈধ বিএমইটি করে আপনি যদি যাওয়ার আগে নিজের যোগ্যতাটা যাচাই করেন তাহলে প্রতারিত হবেন না। এজেন্সির যোগ্যতার আগে আপনার নিজের যোগ্যতা যাচাই করতে হবে। এখন একজন চল্লিশ বছরের লোক, সে যদি বলে যে আমার একটা ফাইভ স্টার হোটেল কফি শপের ভিসা দেন, আমি কি তারা দিতে পারবো? হবে না। আমি ভিসা লাগাইতে পারবো, কিন্তু ওই কর্মী ওখানে গিয়ে জীবনেও কাজ পাবে না। আপনাদের আরেকটা বিষয় বলে দেই, কফি শপের কোনো কোম্পানি সৌদি আরবে ডাইরেক্ট হয় না। কেউ যদি বলে ডাইরেক্ট কফি শপের নামে ভিসা ইস্যু হয়ে পাঠিয়ে দিচ্ছে, সে একটা বাটপারি করলো। ঠিক আছে, ক্লিয়ার? সমস্ত রেস্টুরেন্ট কফি শপের ভিসাগুলো হয় কোনো না কোনো আমিল আইডি ভিসার নামে। যাওয়ার পরে কোম্পানির প্রত্যেকটা কোম্পানিতে কর্মী ডাইরেক্ট হয়ে যায়। কিভাবে ডাইরেক্ট হয়? কর্মী সেখানে যাওয়ার পরে যে কাজটা ভেরি ইম্পর্টেন্ট করে, যাওয়ার পরে আপনার আকসার হবে, কুয়া হবে, ইন্স্যুরেন্স হবে, মেডিকেল হবে, ব্যাংক কার্ড হবে। এগুলো কি একদিনের কাজ? এইগুলো কাজ সরকারি দপ্তরিক কাজ। এই কাজগুলো করতে আপনার মিনিমাম সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন সময় লেগে যায়। সময় লেগে যাওয়ার পরে সব যখন রেডি হয়, তখন যে আউটলেটে আমাদের অর্ডার থাকে সেই আউটলেটে কর্মী আমরা পাঁচজন, দশজন, পনেরো জন করে আমরা ডিভাইড করে দেই। সেইখানে গিয়ে আবার কেউ যদি টিকটক করেন, সেখানে গিয়ে সিগারেট খান, তাকে আপনাকে রাখবে? বের করে দিবে। আবার বাড়িতে ফোন দিবেন, আমার তো রেস্টুরেন্ট থেকে বের করে দিচ্ছে, রাখে নাই। তার মানে আমার পাঁচজন রাখছে, একটা বের, তার মানে তার ফল্ট। ক্লিয়ার? সেখানে গিয়ে কোনো প্রকার এই ধরনের খাবার সাথে, অর্থাৎ নেশা জাতীয় সিগারেট খাওয়া যাবে না, মুখ দিয়ে বাজে গন্ধ আসবে। বুঝাইতে পারছি? এই কথাগুলো যারা মাথায় রেখে আমার এই বিষয়গুলো যারা বুঝবেন, আমার এই বিষয়গুলো যারা ফলো আপ করবেন, মেনে চলবেন, আপনাদের জীবন অবশ্যই সুন্দর এবং সাফল্য বয়ে আনবে। মানবেন না, খালুর কথা শুনবেন, বন্ধুর কথা শুনবেন। সাময়িকভাবে সে বলবো, বন্ধু তত কাজ পাইতে ওখানে দেরি হইতেছে, আমার পনেরো দিনের জায়গায় এক মাসও লেগে যেতে পারে আপনাকে আউটলেট দিতে। নিরাশ হওয়ার কারণ নাই। এসির বাতাস খাচ্ছেন, প্রতিদিন খাবার খাচ্ছেন, আরামে থাকতেছেন, তারপরেও যদি আপনি ওখানে বসে বসে নানান জায়গায় ফোন দিয়ে আকাম কুকাম করে ওখানে ওইদিকে চলে যেতে পারেন, সেটা কি ভালো কিছু বয়ে আনবে? আমি কি আপনাকে বলছি, কাদেরকে বলছি যে আমি আপনাদেরকে ডাইরেক্ট কফি শপের নামে আপনাদের দিয়ে দিচ্ছি, বাংলাদেশে কোটি টাকা দিলেও সেটা সম্ভব না, সম্ভব না। ওটা সিস্টেমই নাই, বিধানই নাই, আপনাকে কোত্থেকে দিবে? হ্যাঁ, আপনারা সবাই ডাইরেক্ট হবেন জয়েন্ট করার পরে। হ্যাঁ, আমার কাছে আর রাখবো না, আমি আপনাদের কাউকেই সাপ্লাই দিব না, সাপ্লাই দেন। আমি সাপ্লাই দিলে ঢাকা শহরে আমার টাওয়ার হয়ে যেত। আমরা চোদ্দশো বেতন বলছি, বারোশো বললে দিতাম, আঠারোশো বেতন দিতাম, প্রতি মাসে আমার টাকা ঢুকে দিত। This is the supply. আপনার যা বেতন আমি ব্যাংক কার্ড করে দিচ্ছি, আপনার ফুল বেতনটি আপনার ওভার টাইম থাকলে ওভার টাইম, আপনার ফুল বেতনটি আপনার ব্যাংক কার্ডে অটোমেটিকলি প্রত্যেক মাসে ঢুকে যাচ্ছে। আপনি বেতন পান নাই, আপনি সঠিকভাবে খানা পান নাই, থাকার জায়গা ভালো নাই, আমি যা কাজ করে বলেছি এই কাজের আওতার মধ্যে নেন, আমি আপনার জন্য চব্বিশ ঘন্টা আছি। আপনার ভালো লাগে না আমার এই কাজ না, ওই কাজ চেঞ্জ করে দেন, কাজ কষ্ট, আমি আপনার সাথে এক সেকেন্ডও নাই। বিদেশে আপনাকে কষ্ট করতে পাঠাচ্ছি, ক্লিয়ার? আমি কিন্তু আপনাদের একবারও বলিনি আরাম করতে পারছি। বিদেশ মানেই কষ্ট, অনেক কষ্ট। যে কষ্টটা মেনে যে যাবেন সেই বিদেশ যাবেন। মনে করছেন যে অনেক আরামে বিদেশে যাবেন আর গাছের পাতার মতো টাকা ছেড়বেন, এত সোজা? অনেক কঠিন। বিদেশে আজ থেকে আপনাদের জীবন যুদ্ধ শুরু হলো। এই জীবন যুদ্ধ যে কত কঠিন, এটা যেদিন থেকে ডিউটিতে নামবেন সেই দিন থেকে বুঝবেন। হয়তোবা যে ব্যক্তিটা দিন শেষে দাঁড়িয়ে কাজ করতেছেন সারাদিন, তার খারাপ লাগবে না। জীবনে যে কাজই করেন নাই উনি কি হবে? এখানকার মধ্যে কোন ছেলেটা জানি দেখছি সবচেয়ে লেখাপড়া তুমি, তাই না? কোন পর্যন্ত জানি? সেভেন পর্যন্ত। অর্থাৎ একটা সেভেন পড়া ছেলে যদি ক্যাশিয়ার দায়িত্ব চাই, সে পাবে? অর্থাৎ তার যা ক্লিনার হোক, ভেজিটেবল কাটিং হোক আর ফ্লোর ক্লিনিং হোক, রেস্টুরেন্টের ভিতর যেখানে কাজ দেবে সেখানে কাজ করতে হবে। ক্লিয়ার? সকলেই আশা করি এখানে এসএসসি পাস পর্যন্ত পড়াশোনা করেছেন, কেউ ইন্টারমিডিয়েট পাস করেছেন। এখানে বেরেস্তা কে কে শিখেছেন?
দেখেন বেরেস্তা, বেরেস্তা কি? আনা বেরেস্তা, আনা বেরেস্তা তার আরবিতে বললেন। আপনি কি বেরেস্তা কাজ শিখেছেন? ট্রেনিং করেছেন? আপনি ট্রেনিং করেছেন? আপনি করেছেন? আপনি করেছেন? যারা বেরেস্তা করেছেন সবাই কি বেরেস্তা পেলে পেতেও পারেন, নাও পেতে পারেন। যদি যোগ্যতা থাকে, এক বছর লাগে একটা বেরেস্তা রেডি হতে, সেটা কি দশ দিনে সম্ভব, পনেরো দিনে সম্ভব? অর্থাৎ এই বেরেস্তার নামগুলো ক্যাপাচিনো, ল্যাটে, আমেরিকান এক্সপ্রেসো থেকে শুরু করে যে বেরেস্তাগুলো আছে, এটার বেসিক আইডিয়া নিয়ে গিয়েছেন। ওখানে যে প্রফেশনাল বেরেস্তা আছে তার সাথে আপনি সুন্দর করে কাজগুলো শিখার সুযোগ হয়েছে, আপনাকে সে সুযোগ দিচ্ছে, আপনি বেরেস্তা হয়ে গেছেন। বেরেস্তা হয়ে গেছেন, একটা সময় দেখবেন আপনার বেতন আড়াই হাজার থেকে আঠাশশো তিন হাজার হয়ে গেছে। এটা কি একদিনে সম্ভব? কফি শপে কখনো কোনো ওভার টাইম থাকে না। কর্মীদের প্রতিদিন দশ ঘন্টা হোক, বারো ঘন্টা হোক, চোদ্দ ঘন্টা হোক ডিউটি করতে হয়। ডে বাই ডে এখানে নিজের কাজের যোগ্যতা আপনার বেতন বাড়তে থাকে। আপনার থ্রি মান্থ, আপনার ফোর মান্থ, আপনার সিক্স মান্থ, এই বেতন শুধু বাড়তেই থাকবে। বুঝাইতে পেরেছি? এই কথার বাইরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। সৌদি আরব যাবেন, সময় মতো যে নাম্বারগুলো দিয়েছে কোম্পানিতে ভিলাতে যাবেন, ভিলার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব আমরা দিয়ে দিয়েছি। সেখানে গিয়ে ঈদ উদযাপন করবেন এবার, হ্যাঁ, পরিবারের সাথে কথা বলবেন, বাট এলোপাতাড়ি অপরিচিত লোকের সাথে কোনো ঘোরাঘুরি করবেন না, কোনো ওষুধ বহন করবেন না, সাথে আপনার নিজস্ব প্রয়োজন ছাড়া অন্য কোনো মালামাল নেবেন না, ঠিক আছে? কোম্পানিতে ভিলাতে আবার দেখা করতে আসতে বলবেন, সেটাও করবেন না। বুঝাইতে পারছি? হ্যাঁ, এই বিষয়গুলো মেনে চললে আপনার জীবন হবে সাফল্য। আর যদি একটু মেনে না চলছেন তাহলে কিন্তু আপনার শেষ নাই, আপনার দুঃখের শেষ নাই। বুঝাইতে পারছি? এখানে যেমন সবাই দেখতে একরকম না, সবাই সাইজ একরকম না, সকলে কাজটা একরকম হবে না, হবে? অর্থাৎ যার যার যোগ্যতা অনুযায়ী কাজ হবে। এই হলো আমার মূল বিষয়। আমি এখনো বলছি, বেতন নাই, কোনো প্রকার এক মাসের বেতন পান নাই, দুই মাসের বেতন পান নাই, খানা পান নাই, টাকা ভালো পান নাই, আমি আমার কলজেটা আপনাদের জন্য হাজির করে দিব। আমার যদি ফোন করছেন, স্যার কাম ভালো লাগে না, আমারটা কষ্ট পড়ছে, কেউ কফি শপে, কেউ বার্গার শপে, কেউ পেস্ট্রি শপে, কেউ শর্মা হাউজে, যার যেখানে যোগ্যতা অনুযায়ী কাজ পড়বে। এরকম চারশো আউটলেট আছে আমাদের, এগুলোর সাথে আমাদের এগ্রিমেন্ট করা। যে আউটলেটে যার ডিউটি পড়বে সেই আউটলেটে নিজের মতো করে ডিউটি করবেন। পুরাতন লোক যারা আছে, যারা ওখানে ডিউটির অবস্থায় আছে, আপনি কোনো প্রকার মিথ্যা বললেও ওই আউটলেটে তো আমার আগের লোক আছে, আছে না? আপনি মিথ্যা বললেও আমি ধরতে পারি, কারণ আমি জানি ওই লোকটা আমার কে আছে, তখন আমি বুঝতে পারি যে আসলে সে ঘটনাটা কি করাইছে। মিথ্যা বলার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কোনো অবস্থাতে কিন্তু কোনো সিগারেট খাওয়া যাবে না, ক্লিয়ার? ঈদের সময় পরিবারকে রেখে যান আপনারা আজকে অনেক কষ্টের মধ্যে ঈদ না করে এই দেশের জন্য, এই পরিবারের জন্য, এই দেশের মানুষের জন্য, অর্থ কামানোর জন্য, নিজের জন্য আপনারা যাচ্ছেন। মেহেরিমা ওভারসিজের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক প্রীতি ভালোবাসা রইল এবং আমি আপনাদের প্রবাসীদের নিয়ে এইভাবে নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি, কাজ করে যাবো ইনশাল্লাহ। তবে আপনারা অবশ্যই আমার কথা শুনতে হবে। যে প্রিন্সিপাল সাহেব আছে তার সাথে অলরেডি আমি উনি দেশে ছুটিতে আছে পরিচয় করে দিয়েছি, উনি যা বলে আমি যা বলে এর বাইরে কোনো কথা যাওয়া যাবে না। আপনাদের মূল গার্ডিয়ান বাংলাদেশে যেমন আপনার বাবা মা, বিদেশে আপনাদের মূল গার্ডিয়ান আমি। আমার কথার বাইরে যাবেন, আমার কথা চরণ কারো কথা শুনবেন, আপনাদের কিন্তু বিপদ হবে। যে ভুলটা আমরা প্রবাসীরা সবসময় করি, সাই অন্যের তালে নাচি, বুঝাইতে পারছি? আপনাদের মোদির এখানে বসে আছে, ওনার কথার বাইরে যাবেন না, ঠিক আছে?
আছে না যে কোনো অবস্থাতে না, উনি যেভাবে বলে কথাটা বোঝার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে সবসময়, আমার মুখ তো পরিচিত মুখ, সবাই চিনে আমাকে, আমি আপনাদেরকে সবসময় দেশ হোক দেশের বাইরে হোক ব্রিফ করি। আজকে বারো জন কর্মী যাচ্ছেন, প্রত্যেকের পাসপোর্ট আমাদের ম্যানেজার সাহেব আছেন, প্রত্যেকের পাসপোর্ট টিকিট কন্ট্রাক্ট ফাইল আছে, সবাই সাইন করবেন, দেখে শুনে সাইন করবেন, বুঝে শুনে সাইন করবেন এবং সকলে সাইন করে সেই যার যার পাসপোর্ট টিকিটগুলো সঠিকভাবে বুঝে নেবেন। ক্লিয়ার? বুঝাইতে পারছি তো? সকালে ভালো থাকবেন, দোয়া করবেন। আবার আপনাদের জন্য নতুন করে যাতে আরো ভালো কিছু করতে পারি, সৌদি আরব এসে যেন আপনাদের জন্য আমি আপনাদের সাথে দেখা করতে পারি। আমার অনেক কর্মী চায় যে আমি যে কর্মীগুলো পাঠাই এদের একটা ভিডিও যদি দিতাম খুব খুশি হইতো। আরো যে কি দেখতে চায়, সোশ্যাল মিডিয়া বহুত খতরনাক একটা পার্ট, খতরনাক জায়গা, খালি ভিডিও চায়। আমার তো ভিডিও বানানোর কাজ না, আমি তো ব্লগার না, আমি প্রফেশনাল জনশক্তি রপ্তানিকারক। একজন কর্মীকে প্রফেশনাল ভাবে যেভাবে পাঠিয়ে যা করা দরকার আমি সেই প্রক্রিয়া কথা বলি। হাজারো মানুষ, শত মানুষ কর্মী পাঠাচ্ছি, ভিডিও বানিয়ে কি হবে? ভিডিও বানিয়ে কোনো লাভ হবে? আমার তো ভিডিও দরকার নাই। ভিডিও দেখিয়ে সুসা ব্লগ দেখিয়ে পাবলিক আকৃষ্ট করার কিছু নাই। কর্মী সঠিক কর্ম চাই। ঠিক আছে, ভালো থাকবেন। কি নাম? মিরাজ। সঠিকভাবে কাজ করবেন। হ্যাঁ জি সুজন জি, আপনারা এখন পাশের রুমে গিয়ে যার যার পাসপোর্ট টিকিট নিয়ে আপনাদের রাত্রে সকালে ফ্লাইট, আপনারা আপনাদের পাসপোর্ট গুলো সকালে বুঝিয়ে নেবেন। ঠিক আছে, সকলের প্রতি দোয়া ভালোবাসা রইল, ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি যান ইনশাল্লাহ।
বস, আপনি বলে দিবেন বস।
হ্যাঁ আমি বলে দিব, হ্যাঁ আমি বলে দিব ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচালে বস আপনার সাথে।
আমি ওখানে প্রিন্সিপালকে যা বলে দেওয়া দরকার বলে দিব, বলে দিয়েছি, বলে দিব ইনশাল্লাহ। যান আপনারা যান। ওকে প্রিয় বিদেশগামী প্রবাসী, এটাই ছিল আমার চেতনার, এটাই ছিল আমার কথার মূল উৎস। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন এবং চেষ্টা করবেন যে এজেন্সি থেকে যাবেন কোনো না কোনো কাজের উপর, দক্ষতার উপর, সেটা স্কিল হোক আর নন স্কিল হোক, যে ধারাবাহিকতা ফলাপ রাখবেন। শিক্ষিত ছেলেপেলেদের জন্য যে কাজ ক্যাটাগরিগুলো আছে আমরা চেষ্টা করি তাদের ওই ক্যাটাগরি এবং যোগ্যতা অনুযায়ী সেই ক্যাটাগরিতে কর্মী পাঠানোর জন্য। ধন্যবাদ, আবার ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।